আসসালামু আলাইকুম সবাই রে, বুট ব্লগ স্বাগতম, মানে বুটর দিনও স্বাগতম। আজকে বাড়াইছি আপনাদের বুটর আপডেট দেওয়াত, আমি সাংবাদিক হয়ে গেছি আজকে। বাইক চালানি নিষেধ, তার বাদেও আমি বাইক লিয়া বাড়াই গেছি। এই বিষয়ে আমার কেউ কিছু কমেন্ট করবা না। ঈদগাহ প্রথমে যাইমু আমরা এলাকার বুথ কেন্দ্র, তার বাদে আস্তে আস্তে ঘুরমু। কিতা তো বুট হওয়ার কথা, ওগুলো বুট হয় না, আছে আছে আছে, ও আছে, মানুষ আছে। আমরা আছি এখন চুয়াট্টা পয়েন্ট, না কোনো জায়গা পুলিশ পাইরাম না কোনো আমি বুট কেন্দ্র আমি তুকে পাইরাম না। বুট কেন্দ্র কুম্বাই কুম্বাই দিয়ে আমি নিজেও ভুলে গেছি, খালি আমার পাড়ার আশপাশে এক দুইটা মনে আছে, আর তেমন একটা মনে নাই। ও আমার বাম সাইড হইলে কাজী আলাউদ্দিন স্কুল, আরও কোন জায়গা থেকে তারা সম্ভবত টুকনদের বুটর। এখন আছি আমরা খাজিটুল্লাত, খাজিটুল্লাত অন্য সম্ভবত একটা কেন্দ্র আছে। ও ডাইন সাইড হইল কেন্দ্র, মানুষ আছে দেবে, ও দেখ প্রচুর মানুষ আছে। আরও বলে সবাই বুটো আবার লাগে রিক্সা হল। ঘুরতে ঘুরতে আইছি এমসি মাঠর সামনে। ও ধোক আমার ডাইন সাইডে এমসি মাঠ, বাঙালি অকল দেখো বুটোর দিন তো ইয়ন আইছে খেলাত, বুট দো বেটাই গিয়া বাসাত, ও বাসাত কি থাকা সরি বুট কেন্দ্রত। ও একটা কেন্দ্র বখতিয়ার বিবি না, এগো তো নাই তেমন একটা মানুষ। আইছি এখন আমরা হাতিমালিত বুট দেখা, হাতিমালি তো মানুষ আছে নি ভিতরে। এখন আছি মীরা বাজার হনো, মীরা বাজার মডেল স্কুলের হনো। এই জায়গাতে আছে নি মানুষ, বাম সাইডে কর্মী হল দেখলাম, ওগো আছে সার্ক, সার্কও প্রচুর মানুষ দেখলাম, বুটার আছে বাক্কা, হয় বাক্কা বুটার হল আছে। আমি বুট দিছি কিনা একটু আপনারা সবাই একটু কমেন্ট করিয়া কই দোকা দেখিছেন যে খে খে ঠিক আনসার দিতে পারো। কত সাহস করিয়া বাড়াইছি আপনারা লাগি যে একটু দেখাইবার লাগি যে সিলেট শহরের কিতা অবস্থা, বুট বুট কিলা চলের কিলা না। কত সুন্দর একটা ভিডিও দেখাইছি, তো আনকমন একটা জিনিস দেখাইছি, একটা তো পেজে মাছ আপনারা একটা ফলো মারিয়া দিবা। আর কিলা লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করবা, খে খে বুট দোয়াত গেছইন ওগু কমেন্ট করিয়া একটু জানাইবা, আর খে খে গেছইন না তারাও একটু কমেন্ট করিয়া জানাইবা। ওকে, তাইলে সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিও সবার লগে দেখাও। আসসালামু আলাইকুম।